গুড মর্নিং বন্ধুরা, আমার এই বঙ্গরিশা শ্রীতে আমি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকে রবিবার, সকাল থেকে তো দেখলে অনেক কাজকর্মই হলো, তার মধ্যে মা আবার সকালে টিফিনটাও বানিয়ে নিল, ডালিয়া করে ফেললো। আর আজকে সকালটাতে বেশ ঠান্ডা রয়েছে, তো সকাল সকাল দেখো হাত মুখ ধুয়ে দাঁত টাত মেজে আমি একটু বিছানাটা তুলে ফেলছি, ততক্ষণে মা ডালিয়াটা বানিয়ে নিচ্ছে। তাহলে চলো একটু কাজ করে তারপর আমি আসছি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো রবিবার, আর আজকে ঠান্ডাটা এতটাই বেশি লাগছে যে আমি দেখো বুড়ি ঠাকুমাদের মতন চাদর ফাদর পুরো মুড়ি দিয়ে সকাল থেকেই ঘুরে বেড়াচ্ছি, তোমরা দেখেছো। কেননা এতটাই আজকে ঠান্ডা, সকাল থেকে পুরো হিম হয়ে গেছি। তাই মা একটু ডালিয়া বানিয়ে দিল, গরম গরম ডালিয়া নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে রবিবার, কিন্তু আজকে আমার বর আজকে আসেনি, কেননা একটা দিন তো প্রচণ্ড জার্নি হয়ে যায়, একটা বেলা ঠিক মতন থাকতে পারে না, আবার ওকে বেরিয়ে যেতে হয়। এবার প্রথম প্রথম তো চলে আসছিল, আর আজকে আসেনি এই কারণে, কেননা আবার মঙ্গলবার দিন একটা ছুটি রয়েছে, তেইশে জানুয়ারির ছুটিটা রয়েছে, ওই দিন আসবে বলে ওই জন্য আর আজকে আর এলো না।
তাই সকাল থেকে একটু মনটাও খারাপ। তার মধ্যে সকাল সকাল চার্লিও খুঁজেছে, ভোরবেলা উঠে চার্লি ভাবছে যে হয়তো এসছে, এই ভেবে ও একটু জানলা দরজা এগুলো শুঁকছে আর খুঁজছে। সকাল সকাল উঠে ও ভাবছে যে বুঝি এসে গেছে এসে গেছে, কারণ ওরাও তো একটা ফিল করে, ওদের তো ফিলিংসটা খুব স্ট্রং, কিন্তু মুখে বলতে পারছে না, এক্সপ্রেশনে এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে আর কি ওর ইয়েটা। যাই হোক, তো ওই জন্য সকাল থেকে আমারও একটু কাজে মন কম বসছে, কেননা এটা তো দেখো তোমরাও জানো যে রোজ প্রতি সপ্তাহে আসে, সেটার একটা মনে আনন্দ থাকে। হ্যাঁ, এবার আসছে না তার জন্য মনটা আমারও খারাপ লাগছে। যাই হোক, কি আর করা যাবে, এখন কাজের ইয়ে এগুলো তো নিজেদেরকেই অ্যাডজাস্ট করতে হয় কাজের জায়গায়। এবার পরশু দিনের অপেক্ষা, মঙ্গলবারে আসবে। যাই হোক, খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার আমাদের কাজকর্মগুলো তো ঘরের শুরু করে দিয়েছি অলরেডি। আজকে আবার স্টুডেন্ট আসবে, ক্লাস করাবো।
এদিকে দেখো মা একটু তরকারি কুটে নিচ্ছে যেগুলো রান্না হবে আজকে। আর চার্লিকে দেখো, ও সেই বাঁধাকপির ডান্ডিটা নিয়ে, বাঁধাকপি না ফুলকপি, ফুলকপির ডান্ডি নিয়ে সেই নিয়ে কি দৌড়াদৌড়ি করছে দেখো।
কি করছো এখন এটা?
ডিমের ঝোল। ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন লঙ্কা বাটা দিয়েছি, দিয়ে ধনে পাতা বাটা দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে কষিয়ে
কি দিয়ে? আর এগুলো আলু আর ডিম ভেজে রেখেছো?
ভেজে সিদ্ধ করে রেখেছি। হলুদ, নুন, জিরের গুঁড়ো,
কি কি রান্না করে রাখলে তুমি?
ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল।
ঝিঙে আলু মাছের ঝোল করেছো? কোথায় দেখি একবার। এই দেখো বন্ধুরা, মা ঝিঙে আর আলু দিয়ে একটা মাছের ঝোল করে নিয়েছে। কেননা আর এটা হচ্ছে, এটা আমি ভাজাটা করেই গেছিলাম, পেঁয়াজ পাতা দিয়ে আলু দিয়ে আর ব্রোকলির একটা ভাজা করে রেখে গেছিলাম। হুম, দারুণ রংটা হয়েছে দেখো বন্ধুরা।
এদিকে দেখো, ওই ম্যাজিক হ্যান্ড ওয়াশ পাওয়া যায় না, সেই ম্যাডি ম্যাজিক হ্যান্ড ওয়াশে জল দিয়ে গুলে নিয়েছে মা, নিয়ে সব বোতলগুলোতে ভরে রাখছে। কেননা হ্যান্ড ওয়াশ তো আমাদের প্রতিদিনই লাগে, তো সেই জন্য দু জায়গায় রাখা হয়। একটা আমাদের ডাইনিংয়ের বেসিনের ধারে রাখা হয়, আর একটা এই বাসন মাজার এই জায়গাতেও রাখা হয়। তো মা ওই অনেকগুলোই ছোট ছোট বোতল আছে, সেগুলো সব ভরে নিচ্ছে। আজকের মেনু ছিল ডাল, ব্রোকলি আলুর তরকারি আর মাছের ঝাল। রাত হয়ে গেল বন্ধুরা, আর আমি আর মা ভাবলাম আজকের রাতের মেনুতে ছিল ডিম আলু কষা। তাই ভাবলাম যে তাহলে আর রুটি কেন খাবো, তাহলে খাবো আটার পুরি। তাই আটা দিয়ে মা বড় বড় করে পুরির মতন বানিয়ে দিল, আর আমি সেই পুরিগুলোকে গরম গরম ভেজে তুলে নিলাম।
বন্ধুরা, আজকে তাহলে আমি বিদায় নিচ্ছি। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলকে প্লিজ তোমরা লাইক করো। আর আজকের জন্য গুড নাইট।